তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ইবাদত হবে কার জন্য? সবাই বলেন, একমাত্র কার তরিকায় বলেন? রহমাতুল্লিল আলামিনের আদর্শ মতে ইবাদত হবে। ভালো করে বুঝেন, যেই কাজের মধ্যে নবীর তরিকা নাই ওই কাজটা আল্লাহর জন্য করলেও ইবাদত হবে না। রুকু করা ইবাদত না? রুকু করা, এখন একজনে জানাজায় দাঁড়ায় রুকু করে ফেলাইলো, বলেন না কেন ইবাদত হবে? কেন? নবীর তরিকায় দরুদ শরীফ পড়া ইবাদত। কেউ যদি নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলিয়া আলহামদু সূরার আগে দরুদ পড়ে, আশেকে রসুল দরুদ আগে পড়ে নিল, সওয়াব না গুনাহ? কেন? নবীজির তরিকায় নাই। মাগরিবের ফরজ নামাজ কত রাকাত? তিন রাকাত। কেউ যদি চিন্তা করে তিন রাকাত পড়ছি আল্লাহর জন্য, কিন্তু বেজোর পড়ে কি লাভ, আর এক রাকাত বাড়াইয়া জোর করে জোর বানায় চার রাকাত পড়ে নেই, আমার আল্লাহকে আরো দুইটা সেজদা বাড়ায় দেই, একটা রুকু বাড়ায় দেই। আল্লাহর জন্য যদি বান্দা আরো এক রাকাত বাড়ায় একটা রুকু দুইটা সেজদা দিয়া দেয়, চার রাকাত বানায় হবে নি? শুধু এক রাকাত বাতিল হবে না, চালাকি কেন করলি, তোর চারো রাকাত বাদ, নতুন করে কানে দইরা তওবা কর, আবার দাঁড়ায়া নামাজ শুরু থেকে আদায় কর। কারণ যেখানে মদিনার আদর্শ নাই ওইটা মাওলার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না।